Hey guys, welcome back to my channel. আমি সৌমি আর তোমরা এই মুহূর্তে দেখছো সৌমি ব্লগ। আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমি রোজকার মতো সন্ধ্যাবেলা হাঁটতে বেরিয়ে গেছিলাম। আজকে আমাদের ডেস্টিনি ছিল হচ্ছে নবদ্বীপের হনুমান মন্দির। তো সেটারই একটা ভিডিও করতে করতে তোমাদের সাথে চলে গেলাম। তো সেক্ষেত্রে আমি আর বোন দুজনে মিলেই গেছিলাম। তো রাস্তার আলোটার জন্য বেশ ভিডিওটা ভালো এসছে। তো আমরা পৌঁছে গেছি অবশেষে নবদ্বীপের পোড়াঘাট হনুমান মন্দির। তো আমি এখানে শনি মঙ্গলবার আসি, কিন্তু আজকে বুধবার। তো আজকে চলে আসলাম কারণ যে রাস্তাটা ফাঁকা আমি ন্যাচারালি সে রাস্তাটা দিয়ে হাঁটতে পছন্দ করি, কারণ গাড়ি ঘোড়ার মধ্যে দিয়ে হাঁটাটা একটু অসুবিধাই হয়। তো আমাদের পোড়াঘাট রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে। তো তাও আজকে বেশ কিছুজন ধূপ মোমবাতি দিয়ে গেছে। দেখো প্রণাম টনাম করে যাওয়ার পর যেহেতু ঠাকুরমশাই আমাকে চেনে, একটু প্রসাদ দিয়ে দিল। বোন বলেছে আমার ভিডিও করবি না, তো সেক্ষেত্রে ও পেছন ঘুরে দাঁড়িয়ে ঠাকুরের প্রণাম করছিল। আমি সেই মুহূর্তে ভিডিওটা করে নিয়েছি। তো দেখো এটা বজরম্বলি মন্দির। এনার কাছে সম্ভবত মন থেকে যে কিছু চেয়ে থাকে তার নাকি সেটা পূরণ হয়। তো আমাকে অনেকদিন অনেকেই বলেছে। তো আমি গত 1-1.5 মাস ধরে এনার কাছে আসছি, দেখি উনি কেমন আমার ডাকে সাড়া দেয়। তো এই মহারাজা আবার এখানে দেখছি চুপচাপ বিশ্রাম নিচ্ছে। তো তারপরে আমরা রওনা হলাম বাড়ির দিকে। বোন বলেছে ভিডিও করা যাবে না ওর, ওই জন্য ওর পেছন থেকে এগিয়ে গেছে। তো ওর ভিডিওটা করে নিলাম। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।